আসসালামু আলাইকুম আপুরা, আজকে আবার আপনার কাছে কিছু নতুন জামদানি শাড়ি কালেকশন নিয়ে চলে আসলাম। আমি Abdullah Abdullah Jamdani weaving factory থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখেন এই যে একটা জামদানি ল্যাভেন্ডারের মধ্যে সিলভার জরি সুতার কম্বিনেশন এবং সাথে হচ্ছে রানি কালার দিয়ে ছোটো ছোটো মিনা বর্ডার এবং আঁচলের কাজ করা আছে। একটা ফুল অসম্ভব সুন্দর একটা শাড়ি। এই শাড়িটার কাউন্ট হচ্ছে চৌষট্টি চুরাশি কাউন্টার। এই শাড়িটা পুরো শাড়িটা দিয়ে হচ্ছে একদমই পেটানো কাজ করা। দেখেন এই যে কুচিটার মধ্যে পেটানো কাজ করা আছে এবং আমি একটু গুড়িটাও দেখাই দিচ্ছি। দেখেন এই যে দেড় হাতেরও কম গুড়িটা, এই যে প্রায় এক হাতের মতো গুড়ি, পুরো শাড়িটাতে এরকম সুন্দর করে পেটানো কাজ করা আছে। দেখেন এই শাড়িটার সাথে ব্লাউজ পিস আছে, শাড়িটা আসছে, তাই সাথে সাথে আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম। ব্লাউজ পিসটা আগামীকালকে দিয়ে যাবে। দেখেন আঁচলটার মধ্যে কত সুন্দর পেটানো কাজ। এই শাড়িটা যারা অর্ডার করতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলুন। এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা, সাথে পেয়ে যাচ্ছেন ফলস পিকো টার্সেল ফ্রি। তারপর একটা লাল কালার জামদানি শাড়ি দেখেন এই যে কত সুন্দর ডাবল পাড়ের এই শাড়িগুলো, এটি ফোর কাউন্টের। আর যেই আগের শাড়িটা আমরা যেভাবে খুলে দিচ্ছি প্রতিটা শাড়িতে কিন্তু গুড়ি হবে দুই হাতেরও কম এবং এই দেখেন আঁচলটা কত পেটানো, কাজ হবে দশ হাত প্লাস। হ্যাঁ, প্রতিটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে। এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশত টাকা, সাথে পেয়ে যাবেন ফলস পিকো টার্সেল ফ্রি। আর এই শাড়িটার কথা তো মানে একবারে না বললেই না, এটা এখন ভাইরাল একটা শাড়ি। এই শাড়িটা আমাদের হিউজ পরিমাণ প্রত্যেক সপ্তাহে চারটা পাঁচটা সেল হচ্ছে, আমরা চারটা পাঁচটা তার মধ্যে লাগাচ্ছি। এই শাড়িটার প্রাইস পড়ে যাচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো, সাথে পেয়ে যাচ্ছেন ফলস পিকো টার্সেল ফ্রি। চলে এসছে একটা পার্পেল কালারের শাড়িটা, এটাও কিন্তু একটা ভাইরাল শাড়ি। এই শাড়িটা এত সুন্দর একটা শাড়ি, যারা এই শাড়িটা অর্ডার করতে চান আমাদেরকে দ্রুত ইনবক্স করে ফেলুন। এটার প্রাইস নিচ্ছে তেরো হাজার টাকা, সাথে পেয়ে যাচ্ছেন ফলস পিকো টার্সেল ফ্রি। এছাড়াও যারা আপনারা আমাদের রেগুলার অর্ডার করেন তাদের জন্য আরও এক্সক্লুসিভ অর্ডার আছে। যারা একই সাথে দুইটা শাড়ি অর্ডার করেন তারা পেয়ে যাবেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এই যে দেখেন একটা সাদার মধ্যে মাল্টি কালার পুজোর একটা কালেকশন, অসম্ভব সুন্দর সাদার মধ্যে মাল্টি কালারের শাড়িটা। যারা আমাদের কাছ থেকে নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলুন। তার প্রাইস দিচ্ছি মাত্র বারো হাজার, সাথে পেয়ে যাচ্ছেন ফলস পিকো টার্সেল ফ্রি। এই যে আরেকটা ল্যাভেন্ডার কালার তিশা আপু এই শাড়িটা পরেছিল দেখেন, না সরি এটা আমাদের আরেকটা শাড়ি, এটা হচ্ছে ল্যাভেন্ডারের মধ্যে তিন কালার জরি সুতো দিয়ে কাজ করা আছে। দেখেন আঁচলটার মধ্যে কত সুন্দর কাজ করা। এবং এই যে দেখেন আমরা এই এই টার্সেলগুলো দিব কত একদম উন্নত মানের টার্সেল, যেগুলো হচ্ছে আপনাদের অন্য কারো কাছে পাবেন না। এই দেখেন কুচির পাটটা এত সুন্দর এই শাড়িটা, এই শাড়িটার প্রাইস পড়ে যাবে চোদ্দো হাজার টাকা, সাথে পেয়ে যাচ্ছেন ফলস পিকো টার্সেল ফ্রি। এটা হালকা কালার, হালকা অলিভ কালার এই শাড়িটা কত সুন্দর, যে পাটটা আঁচলটাতে কত সুন্দর অসম্ভব সুন্দর কাজ করা আছে। এই দেখেন কুচির পাটটা পুরো শাড়িটাতে এরকম কাজ, এইট্টি ফোর কাউন্টার এই শাড়িটা, এটার প্রাইস পড়ে যাচ্ছে বারো হাজার পাঁচশত টাকা। এই যে ল্যাভেন্ডার কালার শাড়িটা, যেটা হচ্ছে তিশা আপু পরেছিল, জাল কাজের এই শাড়িটা এখন কিন্তু এটা ভাইরাল শাড়ি এবং এটা ট্রেন্ডিং। এটার মধ্যে কয়েকটা কালার আমাদের কাছে আছে, মেরুন কালার, কমলা কালার, এই তারপর হচ্ছে ল্যাভেন্ডার কালার। এই শাড়িটার প্রাইস পড়ে যাচ্ছে হচ্ছে মাত্র চোদ্দো হাজার টাকা, সাথে পেয়ে যাচ্ছেন ফলস পিকো টার্সেল ফ্রি। আর এই যে দেখেন একটা ইউনিক একটা ডিজাইনের মধ্যে আঁচলটার মধ্যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা আছে।
এবং বডিটা একটা সুরমা কালার, ডিপ সুরমা কালারের মধ্যে এইটটি ফোর কাউন্টার এই শাড়িটা, এটার প্রাইস পেয়ে যাবে হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো, সাথে পেয়ে যাবেন ফলস পিকো টার্সেল ফ্রি। এই যে দেখেন ডিপ সুরমা কালারের মধ্যে, এই কালারটা কিন্তু অসাধারণ একটা কালার। দেখেন এই যে কাজটা, বডির কাজটা পুরো শাড়িটাতে এরকম কাজ করা আছে। এই শাড়িটার প্রাইস নিচ্ছি বারো হাজার পাঁচশো, সাথে পেয়ে যাচ্ছেন ফলস পিকো টার্সেল ফ্রি। আর যারা জাম কালারের যে একটা শাড়ি দেখেন, এটা একদমই পেটানো এত নিখুঁত কাজ করা আছে, আঁচলটাও একদম ইউনিক এবং একটি ফোর কাউন্টার হাফ সিল্ক জামদানি, প্রতিটি শাড়ি হাফ সিল্ক জামদানি। এই শাড়িটার প্রাইস নিচ্ছে হচ্ছে মাত্র আমরা চোদ্দো হাজার, সাথে পেয়ে যাচ্ছেন ফলস পিকো টার্সেল ফ্রি। আর যারা সরাসরি হাজার পিস শাড়ি থেকে আমাদের শোরুম ভিজিট করতে চান, চলে আসুন আমাদের অ্যাড্রেসে। আর এটা হচ্ছে কালোর মধ্যে তিন কালার জরি সুতো, সাথে হচ্ছে লাল সুতোর কম্বিনেশনটা শাড়িটাকে এত সুন্দর একটা লুকিং দিয়েছে যা আপুদের পছন্দ হওয়ার মতো। এই শাড়িটার প্রাইস নিচ্ছে হচ্ছে মাত্র বারো হাজার টাকা, সাথে পেয়ে যাচ্ছেন ফলস পিকো টার্সেল ফ্রি। এই যে একটা কফি কালার শাড়িটা, এই শাড়িটাও কিন্তু একদম নাইস এবং আঁচলটাতে একদমই পেটানো কাজ করা, পুরো শাড়িটাতে এরকম সেম একই রকম কাজ করা। এই শাড়িটার প্রাইস নিচ্ছি মাত্র বারো হাজার। আর সরাসরি আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বিসিক জামদানি শিল্পনগরী, দশ নম্বরের পশ্চিম পাশে নোয়াপাড়া, তারা পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এই যে একটা হালকা, এটাও হচ্ছে হালকা লাইট অলিভ কালার টাইপের বা পানি কালার টাইপের এই শাড়িটা দেখেন, এগুলো এত রানিং শাড়ি এবং এত সুন্দর কাজ করে, দেখেন পাটটা কত চওড়া। এবং এই শাড়িটার প্রাইস নিচ্ছি মাত্র বারো হাজার, সাথে পেয়ে যাচ্ছেন ফলস পিকো টার্সেল ফ্রি। এই যে মিন্ট কালারের এই শাড়িটা, এই শাড়িটার মধ্যে দেখেন বর্ডারটা হচ্ছে রানি কালার, রানি কালার হচ্ছে দেখেন আঁচলটার মধ্যে হচ্ছে কাজগুলোর মাঝখানে রানি কালার দিয়ে আছে এবং ছোটো ছোটো মিনা করা আছে রানি কালার দিয়ে, তিন কালার জরি সুতার কম্বিনেশনে অসাধারণ একটা কম্বিনেশন। এই শাড়িটার প্রাইস নিচ্ছে মাত্র বারো হাজার। এটা ব্লু কালার, একবার আমার লাইভের দিকে দেখেন একটা শাড়ি, এই শাড়িটা এত সুন্দর একটা শাড়ি, এই শাড়িটার প্রাইস নিচ্ছি মাত্র বারো হাজার, সাথে পেয়ে যাচ্ছেন ফলস পিকো টার্সেল ফ্রি। আর সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে চলে আসুন আমাদের অ্যাড্রেসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।